মিছিলে রয়েছে শ্যামবাজারে, যেমন আপনাদের বললাম, আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা শমীক লাহিড়ী। অভয়ার জন্মদিনে মৌন মিছিল, শুরুতে একটু অশান্তি হয়েছিল নিশ্চয়ই দেখেছেন, মিডিয়াকে নিয়ে একটুখানি হয়েছিল, অ্যাম্বুলেন্স গেছে। কি বলবেন এই পুরো বিষয়টা আর কি, এই যে মিডিয়ার হস্তক্ষেপ, এই যে মিছিল আটকে দেওয়ার চেষ্টা বা মিছিলের মাঝখান দিয়ে অ্যাম্বুলেন্স চলে যাওয়া, এই পুরোটা মিলিয়ে?
কিছুই না, আসলে কেন অভয়াকে খুন হতে হলো? এই যে ব্যাপক দুর্নীতি এবং লুটের অর্থনীতি যা চলছে, সে শিক্ষায়, স্বাস্থ্যে, বাজারে, সর্বত্র এই লুটের অর্থনীতির প্রতিবাদ করেছিল। সে তো কোনো রাজনৈতিক দলের কর্মী ছিলেন না, শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে লড়েছে, সেই জন্য তাকে খুন হতে হলো, অত্যাচারিত হতে হলো এবং সেটা ধামাচাপা দেওয়ার জন্য কেন্দ্র রাজ্য দুজনকে হাত মেলাতে হলো। এর থেকে বোঝা যাচ্ছে ওরা কতটা ভয় পেয়েছে।
হুম
কিন্তু এই আন্দোলনকে ওরা আটকাতে পারল না। আটকাতে পারলো? দিদি মোদি তো হাত মিলিয়েছেন, তাও তো আটকাতে পারলেন না।
হুম না, অলরেডি তো বলেই দিয়েছেন মোহন ভাগবত, আমরা দেখেছি আগের স্টেটমেন্টে যে রাজ্য যা করবে আমরা সেটার সঙ্গেই রয়েছি। তো কি মনে হচ্ছে রাজ্য এবার কি পদক্ষেপ, মানে সঞ্জয় রায়ের ফাঁসি সেটাও তো ক্যান্সেল করে দিয়েছে হাইকোর্ট, তো এবার কি পদক্ষেপ নিতে পারে বলে আপনার মনে হয়?
ওদের আবার পদক্ষেপ কি? ওদের পদক্ষেপ কোনোভাবে যেন দুর্নীতিটা সামনের সারিতে না আসে। এইটা মোদিরও লক্ষ্য, এটা দিদিরও লক্ষ্য। তার কারণ উনি দেশ লুটছে, এ রাজ্য লুটছে, এই তো তফাৎ। আর এই লুটের বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে খুন হতে হবে, অথবা মিথ্যে মামলা হবে, অথবা তার উপর হামলা হবে। কিন্তু সেই করে পৃথিবীর ইতিহাসে কোনোদিন গণতান্ত্রিক আন্দোলন এবং মানুষের অধিকারকে খাটো করা যায়নি, আটকানোও যায়নি।
আপনাদের দলের তরফ থেকে আগামীতে কি প্ল্যান রয়েছে?
আমরা তো এর বিরুদ্ধে লাগাতার লড়াই করি, যেমন এর নিয়েও আমরা লড়াইতে আছি, নাগরিক আন্দোলনেও আমরা আছি, আবার নিজেরাও আন্দোলনে আছি। ফলে শুধু স্বাস্থ্যের লুটের বিরুদ্ধে নয়, সামগ্রিক যে অর্থনীতির লুট চলছে সেই লুটের বিরুদ্ধে লড়াইতে এখন আমরাই আছি এবং আমরা চাইছি আরও ব্যাপক অংশের মানুষের অংশগ্রহণ, অন্যান্য গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিরও অংশগ্রহণ।
রাজ্য জুড়ে কিছু মানুষ, সবাই নয় অবশ্যই, কিছু মানুষ বারবার এটা বলেন আর কি যে সিপিআইএম নাকি এই মিছিল থেকে বা এই প্রতিবাদ আন্দোলন থেকে সুযোগ নিচ্ছে, কি বলবেন এটা কিভাবে দেখছেন?
আমরা সুযোগ নেওয়ার জন্য কোনোদিন কোনো আন্দোলন করি না। যারা ক্ষমতার সুযোগ নেয় চেষ্টা করে, তারা ধর্মকে ব্যবহার করে, ভাষাকে ব্যবহার করে, জাতিগত সমস্যাকে ব্যবহার করে। আমাদের কাছে লড়াইটা মানুষের অধিকারের লড়াই। এই অধিকারের লড়াই লড়তে লড়তে এক সময়তে দীর্ঘ লড়াইয়ের ফসল হয়েছিল যুক্তফ্রন্ট সরকার, দীর্ঘ ফসলের লড়াই হয়েছে, লড়াইয়ের ফসল ছিল বামফ্রন্ট সরকার। আবার আমরা লড়াই করছি, কিন্তু আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে মানুষের অধিকার রক্ষা এবং মানুষের জন্য অধিকার আদায়ের লড়াই।
মানুষের অধিকার রক্ষা এবং মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই।